বারাসাতে মহিলাদের ওপর হামলার ঘটনায় অভিযুক্তকে নিয়ে পুনর্নির্মাণ করা হলো ঘটনাস্থলে গিয়ে। বারাসাতে সিরিয়াল কিলারের কায়দায় একের পর এক মহিলার বুকে ছুরির আঘাত। প্রথমে ঘটনাটি ঘটেছিল সোমবার বারাসাত নবপল্লী এলাকায়। পরবর্তী ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যায়। বারাসাত ইউনাইটেড ক্লাব থেকে ঢিলছোড়া দূরত্বে আক্রান্ত হন আরেক মহিলা। তিনি ওষুধ কিনতে গিয়েছিলেন। এই ঘটনা সিসিটিভি ফুটেজ দেখে বৃহস্পতিবার রাতে বারাসাত নবপল্লী রাম মন্দির এলাকা থেকে গ্রেপ্তার করে মূল অভিযুক্তকে। তবে এই ঘটনায় আসল রহস্য কী তা অবধি এখনও জানা যায়নি। আজ অর্থাৎ শনিবার দুপুর দুটো নাগাদ বারাসাত থানার পুলিশ ঘটনার পুনর্নির্মাণ করা হয় অভিযুক্তকে সঙ্গে নিয়ে এবং এই যে মহিলাদের ওপর যে আঘাত, সেই আঘাতের ছুরিও রিকভারি করে বারাসাত থানার পুলিশ।
তো খুবই ভয় পাচ্ছিলাম, বিকেলে বেরোবো কী করে।
হ্যাঁ।
এরকম একটা ঘটনা আমাদের বারাসাতে মানে কোনো দিনও হয়নি। আমার জন্মই এখানে, আমি এরকম ঘটনা কোনো দিনও শুনিনি। আজকে মানে হঠাৎ করে এরকম রাতের বেলা রাত বিরাতে মহিলাদের নিরাপত্তা তো মানে প্রায় তুঙ্গে উঠেছিল। এখন আমি সত্যি খুব খুশি যে পুলিশ প্রশাসন এতটা সতর্কভাবে কাজটা করেছেন, আমি সত্যি এতে খুব খুশি। খুবই ভয়ে ছিলাম ভীষণভাবে, কী করে যাব, কাজ বাজ করবো, এমনিতে তো বাড়ি থাকলে তো সংসার চলে না, কাজ বাজ কী করে করবো চিন্তা।
হুম। হুম।
এখন কিছুটা হলেও নিরাপদ বোধ করছি।
মানে মা- পুলিশ কি আপনাদের মধ্যে যে সচেতনতা সেটা ফিরিয়ে আনতে পেরেছে এই গ্রেফতারটা করে?
হ্যাঁ, অনেকটাই ফিরিয়ে আনতে পেরেছেন। আমি আশা রাখবো ভবিষ্যতেও যেন পুলিশ এইভাবেই এগিয়ে যান।
আপনার নাম?
মুক্তামালা বসু।
আপনি স্থানীয় মানুষ?
হ্যাঁ, আমার বাড়িতেই এভিডেন্সটা ফেলা হয়েছে। আমি সেই মুহূর্তে ছিলাম না বাড়িতে, আমি সেদিন একটু কলকাতায় আউট অফ the মানে এই বা মানে সিটিতে ছিলাম, কলকাতায় ছিলাম।
আপনার আচ্ছা। আচ্ছা।
না, আউট অফ the city বলা ভুল, কলকাতায় ছিলাম।
আমি বাজার থেকে যখন ফিরি তখন মানে দুজন পুলিশ অফিসার বাইকটাকে আটক করে। তারপরে ও বলছে যে কেন আটক করলেন, কেন আটক করলেন? আমি তখন এসে দাঁড়িয়েছি, তখন দেখি পকেট থেকে যেই মানে ওনারা আটক করেছে তখন এই ছুরিটা ডান দিকে এই দেওয়ালের ভিতরে ফেলে দিল। তো আমি বললাম যে কী ফেললি বল? বলে কিছু তো ফেলিনি, কিছু তো ফেলিনি, এরকম করছিল।
হুম।
তারপরে তো আমি বললাম কী মিথ্যে কথা বলছিস কেন? তখন দু চার চড় মারলেন ওই পুলিশ অফিসার মারলো।
হুম।
তারপরে তো খুঁজতে শুরু হলো, ওখানটায় ছুরিটা পাওয়া গেল, তখন আর কোনো কথা, তখন ও নিশ্চুপ হয়ে গেল, এরকম আর কি।
কি বলবেন, মানে এরকম একজন গ্রেফতার হওয়ার পরে কি সা- স্থানীয় মানুষ হিসেবে আপনারা একটুখানি শান্তি পাচ্ছেন?
শান্তি তো অবশ্যই পাচ্ছি, মানে না ধরা পড়লে তো আমাদের অশান্তির সীমা ছিল না আর কি।
আপনার নাম?
আমার নাম দেবকৃষ্ণ চৌধুরী।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, শনিবার আমার বাড়ি এটাই।
ঠিক।